প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আসন্ন সফর ঘিরে মালদাকে নিরাপত্তা বলয়ে মুড়ে ফেলা হচ্ছে। শুধু স্লিপার বন্দে ভারত নয়, মালদা টাউন স্টেশন থেকে আরও আটটি অমৃত ভারত এক্সপ্রেস উদ্বোধন করতে পারেন প্রধানমন্ত্রী। এই প্রসঙ্গে বিজেপি বিধায়িকা অগ্নিমিত্রা পাল বলেন,
সারা ভারতবর্ষে এই স্লিপার বন্দে ভারত এটা প্রথম চালু হতে চলেছে মালদা থেকে, এবং এই ট্রেনটি ঘন্টায় একশো ষাট কিলোমিটার বেগে ছুটবে। এতে রয়েছে সম্পূর্ণ দেশীয় প্রযুক্তি। মাননীয় প্রধানমন্ত্রী সবসময় বলেন ভোকাল ফর লোকাল এবং আত্মনির্ভর ভারত, এবং সেখানে সেই দেশীয় প্রযুক্তি তৈরি করে সেই কবচ সুরক্ষার ব্যবস্থা করা হয়েছে, যা দুর্ঘটনা রোধে হান্ড্রেড পার্সেন্ট ফুল প্রুফ। আজকে এই স্লিপার বার্থগুলি এমনভাবে তৈরি করা হয়েছে যে আজকে লং ডিস্টেন্স ট্রাভেল যদি করা হয় তাহলে যথেষ্ট আরামদায়ক, কোনো রকম অসুবিধা না হয়, এবং সেন্সর ভিত্তিক লাইটিং, আধুনিক টয়লেট এবং উন্নত মানের এসি ব্যবস্থা প্রতিটি কোচকে বিমানের ইন্টেরিয়রের মতো। আমরা যারা হয়তো মনে করতাম যে ট্রেন কোনোদিন ফ্লাইটের সেই আরাম বা সেই সুবিধা দিতে পারে না, মাননীয় প্রধানমন্ত্রী মাননীয় অশ্বিনী বৈষ্ণবজি কিন্তু সেটা ভুল, সেটা প্রমাণ করে দিয়েছেন। আর এটা হচ্ছে উন্নত মানের সাসপেনশন ব্যবহারের ফলে ট্রেনের ভেতরে, আমরা বরাবর ছোটবেলা থেকে ট্রেনেই যাতায়াত করেছি আমরা সবাই, এবং সেখানে আমরা দেখেছি ট্রেনটা চলার সময় এবং ট্রেনটা বন্ধ হবার সময় যে ঝাঁকুনি হয় খুব মানে অসুবিধাজনক। এবারে যে উন্নত মানের যে সিস্টেম আনা হয়েছে সাসপেনশন, সেখানে বলা হচ্ছে যে এই যে ঝাঁকুনি বা শব্দ হবে না বললেই চলে। মানুষ এখন বিশ্বমানের পরিষেবা নিয়ে নিশ্চিন্তে ঘুমোতে ঘুমোতে তার গন্তব্যে পৌঁছে যাবে। সিঙ্গুর থেকে যে ট্রেনগুলো শুরু হচ্ছে সেটা বলতে পারেন মোদিজির অন্ত্যোদয় ভাবনার ফসল। যারা এতদিন ভাবতেন যে বন্দে ভারত তো শুধু বড় লোকদের জন্য, কিন্তু গরিবদের জন্য কি, তাদের কথা ভেবে মাননীয় প্রধানমন্ত্রী এই ট্রেনগুলো শুরু করলেন, যেটা আঠারো তারিখে শুরু হবে। এই ট্রেনগুলোর পুশ অ্যান্ড পুল প্রযুক্তির দ্বারা হয়েছে। এই ট্রেনের আগে এবং পিছনে দুটি শক্তিশালী ইঞ্জিন থাকবে এবং এর ফলে ট্রেনটি খুব দ্রুত গতি তুলতে পারে এবং তার সাথে সাথে ব্রেকও মারতে পারে। গতি হবে one thirty kilometre per hour. সাধারণত আনরিজার্ভড এবং স্লিপার কোচেও এখন থাকবে বিমানের মতো আধুনিক ইন্টেরিয়র। ভাবতে পারেন, একটা সাধারণ ট্রেনে যেখানে আনরিজার্ভড কম্পার্টমেন্ট, সেখানে বিমানের মতো আধুনিক interior, mobile charging point, cushion দেওয়া সিট এবং উন্নত বায়ো ভ্যাকিউম টয়লেট, যেটা আমরা ফ্লাইটে দেখি।
এতেও কিন্তু সেমি পার্মানেন্ট কাপলার ব্যবহার করা হয়েছে, যার ফলে ট্রেন চলন্ত অবস্থায় বা থামার সময় যাত্রীরা বিন্দুমাত্র ঝাঁকুনি অনুভব করবেন না, যা সাধারণ মানুষের যাত্রাপথকে অত্যন্ত আরামদায়ক করে তুলবে। এবং প্রতিটি কোচে, মাইন্ডেড, প্রতিটি কোচে কিন্তু সিসিটিভি ক্যামেরা থাকবে এবং অগ্নি নির্বাপক ব্যবস্থা, যা শ্রমজীবী মানুষের নিরাপত্তা নিশ্চিত করবে। Bengal will be connected to Bharat.